সম্মানিত দর্শক, আমরা ঘুরতে ঘুরতে চলে এলাম খুলনা জেলার ডুমুরিয়া উপজেলা।
বাংলার কৃষকের গল্প।
এই উপজেলায় একজন সরিষা ক্ষেত খামারি, তিনি সরিষা চাষ করেছেন। সেই সরিষা চাষের ভিডিওটি আপনাদের আজকে দেখাবো। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, অনেক তথ্য উপাত্ত আপনারা জানতে পারবেন সরিষা চাষের উপর। তো চলুন যাই পুরো ভিডিওতে এবং সেই কৃষক ভাইয়ের সাথে আমরা পরিচিত হই। স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটি দেখার জন্য। আমরা বাংলাদেশের কয়েকশো কোটি টাকা প্রতি বছর আমাদের ভোজ্য তেলের পিছনে সরকার ব্যয় করে, কিন্তু কৃষকরা এই ভোজ্য তেলের উৎপাদনে কিন্তু লক্ষ লক্ষ বিঘা, লক্ষ লক্ষ বিঘা জমি তারা কিন্তু আজকে মালয়েশিয়া, অন্য ইন্দোনেশিয়া, অন্য অন্য দেশগুলোকে কিন্তু প্রচুর পরিমাণে সয়াবিনের চাষ হয়, সয়াবিন তেল। কিন্তু আমাদের দেশে কিন্তু সরিষার তেল হাজার হাজার বিঘা হচ্ছে। সরিষা ক্ষেতের উপরে আমরা একটু প্রতিবেদন আপনাদের দেখাবো। আমাদেরকে বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে এই এখানের এক কৃষক তিনি আমাদেরকে সাহায্য করবেন। তারই ক্ষেত, তিনি কিভাবে চাষ করেন, কিভাবে করা উচিত, কি ধরনের সুবিধা আসলে দেওয়া দরকার, তিনি কি ধরনের বঞ্চিত হচ্ছেন, কতটা লাভবান হচ্ছেন, এই সব বিষয় নিয়ে আমরা কৃষক ভাইয়ের সাথে আলোচনা করব। তো আমরা চলে যাচ্ছি সেই কৃষক ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমরা আপনার কাছে একটু জানতে চাচ্ছিলাম ভাই, আপনার নামটা কি?
আমার নাম আনসার আলী।
আনসার আলী ভাই, কত বছর ধরে এই যে কৃষি কাজ করছেন?
জি। ধরেন 30-35 বছর।
30-35 বছর ধরে কৃষিকাজ করছেন। এই যে কৃষি ক্ষেত, যে আমরা বিশাল ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি, এই কৃষি ক্ষেত কি এটা আপনার?
এটা আমার
এটা আপনার। এটা কি কি সরিষা?
27।
টরি 7। এই টরি 7 সরিষা এটা কতদিন বয়স হয়েছে?
ওই ধরেন 90-95 দিনে উঠে যায়।
উঠে যায়। এখন কতদিন বয়স আছে?
হ্যাঁ, ওই 70 দিন টিন হয়েছে।
70 দিন তিন হয়েছে। তার মানে আরও এখান থেকে 15-20 দিনের ভিতরে এটা পেকে যাবে।
ভাঙা পেকে যাবে।
এটা চাষ করার সময় কি কোনো সার দিয়েছিলেন?
হ্যাঁ, সার দিয়েছি।
কি কি সার দেন?
বিঘায় 1 কেজি ফসফেট, 1 কেজি ইউরিয়া, 1 KG potash, zip সার আছে, আর অন্য অন্য সার আছে, দস্তা আছে, ম্যাগমা আছে।
এ পানির কি ব্যবস্থা?
পানির যেন সেচ দিই।
পানির সেচ দেন না, সেচ দেওয়া লাগে না, পানির ছাড়াই এটা হয়।
না না। হ্যাঁ,
এই যে সরিষা, এই যে কি বললেন কি জাতের?
27।
টরি 7, এটা বিঘা প্রতি কত মণ হতে পারে?
7-8 মন হবে কাঁচা ধরেন।
গতবার এটা চাষ করেছিলেন, কেউ কত মণ হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তা হয়েছিল ওরকম 7-8 মন।
7-8 মণ করে হয়েছিল। এর বীজ আপনারা কোথা থেকে সংগ্রহ করছেন?
বীজ বাড়িতে গেছিলাম,
মানে গতবারে যে বীজ ছিল সেই বীজ এটা করেন,
সেই বীজ। জি, আড়ত আছে বাজারে এখন।
এখানে এখানে বিক্রি করেন, আড়তেই আপনারা নিয়ে যান, সেখান থেকে বিক্রি হয়।
জি
বিঘা প্রতি 7-8 মণ সরিষা হবে, সেটা লাভজনক।
জি, হ্যাঁ, অবশ্যই আবার লাভ হবে না।
সরকারি তরফ থেকে আপনারা যদি আপনাকে বীজ দেওয়া হয়, সার দেওয়া হয়, তাহলে কি আপনারা কি আরও বেশি চাষ করবেন?
আরও বেশি চাষ করতে পারবো, লাভবান হতে পারবো। সরকার যদি সহযোগিতা করে তাহলে আমরা ধরেন আরও একটু চাষিরা একটু লাভবান হইল।
এই কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে তো এই ধরনের সহযোগিতা পান না।
কিছুই না, না কিছুই পাই না। 5 কেজি ইউরিয়া দিয়েছিল আর 2 কেজি জিপসার, যেটা দিয়েছে যেটা সেইটা শোন।
ও দিয়ে কি হয়? ও দিয়ে কি হয়?
এই খরচ করেছি আপনার এই 2-3 বিঘা জমিতে 2500 টাকা স্প্রে করেছে। আমি সিনজেন্টার মাল দিয়েছিলাম আপনার ওই ফটোজিন, তারপরে এমস্টার টপ, একটা ইয়ান্ডিন, আরও অনেক কিছু দেওয়া ছিল, তা তো খরচে পারা যায় না। আর আমি এই ডিপটা এই ধরেন এই মাছের চাষ টাস করছি 30 বছর ডিপটাই চালাচ্ছি আমি, যে গভীর নলকূপ চালাই 30 বছর, অনেক ছোটোবেলাতে চালাই, এখনও আছি।
এখনো আছে।
হ্যাঁ, এখনও আছি।
এখানে এই যে এর যে বিদ্যুৎ বিল, সেটা কিভাবে পরিশোধ করে?
জি, প্রত্যেক মাসে মাসে বিল আসে, পরিশোধ করে না।
সব কৃষকরা মিলে পরিশোধ করে।
এ কৃষক মানে মালিকানা আছে, মালিক আছে, মালিক
আপনি কি এটার মালিক?
আমি মালিক না অবশ্যই, কিন্তু আমার পরে ভরসা, সবাই সবাই ভরসা।
আপনি সবার ভরসা।
আমি চালাই, মহাজন আসে না এখানে, দেখে না, আমি চালাই।
সম্মানিত দর্শক, এই যে আপনাদেরকে একটু আপনি একটু বলেন যে এটা কতদিন পরে যে বিষ মানে যে হওয়ার পরে কতটুকু হওয়ার পরে আপনারা এটার উপর ইয়ে দেন, স্প্রে করেন?
এই স্প্রে, এই ফুল ঝরে গেলে স্প্রে দিচ্ছে। এই ধরনের এখন দেশে অনেক, ও একজন দেশে দেখেন, ও একজন স্প্রে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে এটা দেওয়ার উদ্দেশ্য কি ফলনটা যাতে, আচ্ছা
ফল একটু মোটা হবে, পোকা লাগবে না, আপনার পচা লাগে না, রোগ ব্যাধি কম হয়।
সেটা কি বিষ জাতীয়?
বিষ এই ধরেন এন্ডিন জাতীয় একটা বিষ, পাতা ওষুধ আছে, শ্যাম আছে, আর অন্য অন্য ওষুধ আছে, অ্যামিস্টার টপ আছে, আপনার স্কোর আছে, প্রোটোজেন আছে, আমরা ওইসব মাল ব্যবহার করি। আর অন্য অন্য কোম্পানিতে আছে অনেক রকম, দিয়ে পারলে হয়।
আচ্ছা, দিয়ে মানে কোম্পানির অভাব নাই।
কোম্পানির কোনো থলগুণ নেই, কিন্তু আমাদের সিনজেন্টার দোকান আছে বাজারে, আমরা ওই ওষুধটা বেশি ব্যবহার করি।
জি জি।
বড় দস্তা দিই, ম্যাগমা দিই চাষে।
সম্মানিত
থ্রি বিডি, এই তো এখন থ্রি বিডি আসলাম পাতার ফলে।
দর্শক, এই যে ভোজ্য তেল বাংলাদেশে প্রত্যেকটি মানুষ কিন্তু রান্নার প্রধান উপকরণ কিন্তু ভোজ্য তেল। আপনি যাই খাবেন ভোজ্য তেলের কিন্তু প্রয়োজন আছে। আর ভোজ্য তেলের প্রধান উপকরণ, স্বাস্থ্যসম্মত উপকরণ হচ্ছে এই সরিষা। এই সরিষা শুধুমাত্র যে আপনার রান্নার কাজে ব্যবহার হয় তা না, এটা আরও কিন্তু অনেক ঔষধি কাজেও এটা ব্যবহার হয়। আপনার ঠান্ডা লাগছে, আপনি সরিষা, আপনি মুড়ি খাবেন, সরিষার তেল ব্যবহার করতে হবে, সুস্বাদু সরিষার তেল। এই যে বিভিন্ন বড় বড় নামি দামি সরিষার তেল, এই যে বড় বড় নামি দামি কোম্পানিগুলা এই ধরনের কৃষকদের কাছ থেকে কিন্তু মূলত তারাই সরিষাগুলো সংগ্রহ করে, বাজারজাত করার পরে তারা কিন্তু সেগুলো দিয়ে তারা বিভিন্ন নামকরণে তারা এ করে।